হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে পাঁচটা বিকেল। তো এখন একটু বিশালক্ষী, মা বিশালক্ষী মন্দির যাচ্ছি মাকে দর্শন করতে। তো আমার বরমশাই এলে এসে বলল যে চলো একটু বিশালক্ষী মন্দিরে ঘুরে আসি। তো ঘুম থেকে উঠে বিকেল সাড়ে পাঁচটা রেডি হয়ে আমরা এখন বিশালক্ষী মন্দিরে যাচ্ছি মাকে দর্শন করতে। জানো রাস্তা আর শেষ হচ্ছে না, সেই একদম গ্রামের ভেতরে বেশ খোলা মাঠে, খোলা মাঠে চারিদিকে খোলা মাঠ, মাঝখানে মন্দির, বেশ অপূর্ব সুন্দর দেখতে। ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর এইভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
যাবে আবিরদের বাড়ি, একটা মুসলিম বন্ধুর বাড়ি আছে। ঘর দেখবে আপনি, পেটুয়ায় ঘর নেই।
আবির আবির
পেটুয়ায় ঘর নেই, ওদের যা ঘর।
চলো এবার আমি তোমাদের সামনে চলে এসেছি। তো এতক্ষণ ধরে আমাকে তোমরা কেউ দেখতে পাওনি, তো কী করে দেখতে পাবে, আমি তো ভিডিও করছিলাম। তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে।
যা যা দাঁড়াও, চলো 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 দাঁড়াও।
চলো আমরা বিশালক্ষী মন্দিরে চলে এসেছি। তো এই তো রাস্তায় চলে এসেছি, সামনে মন্দির। ওরা আগে আগে হাঁটছে, আমি পিছে পিছে আসছি ওদের। তো দেখো মন্দিরটা প্রায় সামনে, সুন্দর লাগছে, চারিদিকে সবুজ মাঠ, অপূর্ব সুন্দর লাগছে। মন্দিরের মন্দিরের ভেতরে দেখলে তোমাদের আরও বেশি ভালো লাগবে। বেশ চারিদিকে খোলা মাঠ, তারপরে মন্দির। খুব একটা লোক আসে না এখানে মনে হয়, কিন্তু আমি যখন এসে তখনই বেশ ফাঁকাই থাকে মন্দিরটা, খুব একটা ভিড় থাকে না মন্দিরে। তো এই মাঠে চলে এসেছি, মাঠে থাকো, মাঠের চারিদিকে খোলা মাঠ, মাঝখানে মন্দির। বেশ মন্দিরটা খুব সুন্দর বানিয়েছে, অপূর্ব লাগছে দেখতে। হ্যাঁ, তো ওরা ওরা আগে হাঁটছে, আমি পিছিয়ে হাঁটছি। তো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো ছোট শিবলিঙ্গ, আর এখানে হলো চারিদিকে মা ভেবে লোকজন আছে, মোটামুটি লোক আছে, এমন নেই লোক নেই তেমন না, লোক আছে। এই দেখো মন্দিরটা দেখেছো, অপূর্ব সুন্দর, ছোটোর মধ্যে করেছে, বেশ সুন্দর, দক্ষিণেশ্বরের মন্দিরের মধ্যে লাগছে অনেকটা। দেখো তো দাদাটা প্রণাম করতে গেল মাকে দর্শন করতে। তো এদিকে দেখো আমার মেয়ে বাবার সাথে হেঁটে যাচ্ছে। দেখো এখনই দুষ্টুমি শুরু হয়ে যাবে। দেখো এই তো মন্দিরের ভেতরে দাদাটা প্রণাম করতে যাচ্ছে। দেখো দেখো আমার মেয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে মাঠে, খোলা জায়গা পেয়েছে। দেখো এমনিতে তো বাড়িতে খুব ছোটাছুটি করে, আমাদের তিনতলায় উপরে দৌড়ে যায় দৌড়ে আসে, আমরা আমরা বিরক্ত হয়ে যাই, কিন্তু ও হয় না জানো। দেখো মন্দিরটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? যেন মনটা শান্তি হয়ে গেল এরকম লাগছে। আর চারিদিকে দেখো অন্ধকার হয়ে আসছে, মেঘলা আকাশ, ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগছে দেখতে। দেখো ওরা কোথায় চলে গেছে আমাকে রেখে, অন্ধকার হয়ে গেছে দেখো। এই দেখো আমার মেয়ে দৌড়ে আসছে আমার কাছে ছুটে। ওকে বলছি আগে আগে চল, ওর বাবা এখানে দাঁড়িয়ে আছে, তো দৌড়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর লাগছে দেখতে রাস্তাটা।
চারিদিকে মা টাওয়ার বসিয়েছে, এ দেখো আবার ছুটে এসছে আমার কাছে। তাই মেয়েটাকে বলছি চল বাবা তোকে একটা ফটো তুলে দিই।
বাবা ওখানে দাঁড়া, ছবি তুলি বাবু।
তোকে বললাম দাঁড়াতে, একটা ছবি তুলে দেবো ওকে।
এখন দাঁড়াও, ওখানে দাঁড়াও, পিছায় যাও, ওদিকে যাও।
তো দেখো কীরকম করছে, ফটো তুলতে গেলেই যেন ওর ন্যাকামি শুরু হয়ে যায়।
হ্যাঁ
ওই দেখো তোকে বলছি দাঁড়াতে চুপ করে, ওই দেখো কীরকম করছে।
এদিকে তাকাও বাবু, আমার দিকে তাকাও।
ওই একটু ওই দেখো কাশি শুরু হয়ে গেছে।
এটা চেনো?
ওই দেখো একটা ছবি তুলবো তাতেও শান্তি নেই।
হ্যাঁ।
ঠিক আছে বাবা।